আচ্ছা, আমি যে বোরকাটা পরে আছি এই বোরকাটা আমি একটু হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই বোরকাটা হচ্ছে গাউন একটা বোরকা, চেরি প্রিন্টের মধ্যে, চেরি প্রিন্টের মধ্যে গাউন একটা বোরকা। এটার গলাটা হচ্ছে অনেকটা নৌকা গলার মতো, তবে সামনের দিকে একটু ডাউন করা আছে, না হলে তো মাথায় ঢুকবে না। তো এটা এই বোরকাটার এখানে হচ্ছে কয়টা কুচি, 9টা সম্ভবত কুচি আছে। কয়টা গন্ত, 1 2 3 4 5 6 7 8 9, আমার জানা মতে 9 10টা। যাই হোক, এখানে কুচি দেওয়া আছে। আর এখানে হাতার মধ্যেও এভাবে কুচি আছে, যে হাতার মধ্যে কুচি আছে, এখানে কুচি আছে। আমি পরে আছি বোরকাটা, এটা হচ্ছে গ্রিন কালার, অনেক সুন্দর একটা কালার। আর এই বোরকাটার সাথে এই হিজাবটা ম্যাচ করে। হ্যাঁ, এই হিজাবটা ম্যাচ করে আপনারা চাইলে হচ্ছে এই রেডি হিজাবটাও সাথে নিতে পারেন। রেডি হিজাবের প্রাইসটা হচ্ছে 700 টাকা। আমি যে হিজাবটা পরে আছি এটা হচ্ছে ফ্রি হ্যান্ড রেডি হিজাব, আর ফ্রি হ্যান্ড রেডি হিজাবের প্রাইসটা হচ্ছে 700 টাকা। এই হিজাবটা পিছনে হচ্ছে 45 ইঞ্চি লং, আর সামনে হচ্ছে 36 ইঞ্চি প্লাস, 36 ইঞ্চি প্লাস। বোরকাটা হচ্ছে হাতায় কোনো কপ নাই, যে আমি পরে আছি বোরকাটা। কাপড়টা হচ্ছে অনেক বেশি আরামদায়ক, অনেক অনেক বেশি আরামদায়ক এই বোরকাটা। কোমরের হচ্ছে বেল্ট দেওয়া আছে, আর বডিটা হচ্ছে ফ্রি বডি, বডিটা হচ্ছে ফ্রি বডি। এই যে বেশ ভালো বডি, আমাদের প্রতিটা বোরকাই ফ্রি বডি থাকে। হ্যাঁ, প্রতিটা আমাদের 46 ইঞ্চির নিচে বোরকা নাই, 46 ইঞ্চি কমপক্ষে বোরকাতে থাকে। হ্যাঁ, অ্যাভেলেবেল 46 ইঞ্চি থাকে। তো এই বোরকাটার প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। এই বোরকাটার প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। এগুলোর গের বেশি, এই যে গের কিন্তু বেশ অনেক অনেক আছে। তো এটা হচ্ছে 1000 টাকা দামের একটা বোরকা, মাত্র 1000 টাকা হিজাব ছাড়া। হিজাব ছাড়া হচ্ছে 1000 টাকা। আপনি রেডি হিজাব নিতে চাইলে কালো নিতে পারেন। আমি যে হিজাবটা পরে আছি এটা কালো আছে, হ্যাঁ কালো নিতে পারেন বা এই কালারটাই সরাসরি নিতে পারেন। আর বোরকাটা হচ্ছে সাইজ হবে 52, 54 এবং 56। তো সেম কালারের আমি অন্য আরেকটা যেহেতু আছে অন্য ডিজাইন, সবার তো এক ডিজাইন পছন্দ না, আমি আরেকটা ডিজাইন পরে দেখিয়ে দিচ্ছি। এই বোরকাটার সাথে আপনি চাইলে হচ্ছে এই হিজাবটাও নিতে পারেন। আমি এখন যে হিজাবটা পরছি এটা হচ্ছে কামেলা রেডি হিজাব, কামেলা রেডি হিজাবটাও নিতে পারেন। এই যে কামেলা রেডি হিজাবের নিকাবটা হচ্ছে কি ফিনিক্স পাখি আপু, কালো হিজাব দেখান। সেম হিজাব ডিজাইন যা পরতেছি সবগুলার কালো আছে, সবগুলা হিজাবের কালো আছে, কোনো হিজাবের কালো নাই, এরকম কোনো হিজাব নেই আমাদের। এই হিজাবটা আপনি হচ্ছে আমার এখানে একটু স্লিপ করতেছে কারণ আমি একটু পরে আছি, আর অথবা হচ্ছে একটু নিকাবটা অ্যাটাচ করে নিতে হবে, যেহেতু এখানে একটা ফ্রি সাইজের টিপ বোতাম দেওয়া আছে। যে যার মতো করে হচ্ছে বাটনটা খুলে একটু ঠিক করে লাগাই নিতে হবে মাপ অনুযায়ী। এটা আমার মনে হচ্ছে একটু লুজ হচ্ছে, এই যে। তো এই হলো হিজাবের ডিজাইনটা, এখানে পুরাটা র্যাপেল করা, এখানে নিকাবটা দেওয়া আছে, একদিকে হচ্ছে সিলি করে দেওয়া। তো আমি যে দুইটা হিজাব দেখাইছি, দুইটা হিজাব একই দামের, একই কাপড়ের, একই সেলাই, সবকিছু কোয়ালিটি বেস্ট বেস্ট বেস্ট, সব মানে পুরাটা হচ্ছে বেস্ট কোয়ালিটি। তো পরতেও সময় লাগে না। এই হিজাবটাও নিতে পারেন, যার যে ডিজাইনটা পছন্দ। এখানে বেল্ট দেওয়া আছে, বেল্টগুলো ভিতরে যাবে, হ্যাঁ বেল্ট ভিতরে, এমনি এখানে রাবার আছে তো থুতনিতে, এমনি রেখে দিলেও চলে। আর যদি কখনো প্রয়োজন হয় তাহলে হচ্ছে আপনি বেল্টটা ইউজ করতে পারবেন। বেল্ট দিয়ে হচ্ছে এই জায়গাটা টাইট করতে যাবেন। আমি কিন্তু বেল্ট বাঁধিনি, আমি বেল্ট যদি ভিতর থেকে টান দিই তাহলে আমার এটা একদম মিশে যাবে। তো এই হলো হিজাবটা, এটা হচ্ছে কামেলা, এই যে এটা হচ্ছে কামেলা, আর আমি পরে আছি ফ্রি হ্যান্ড। দুইটা একই প্রাইস, হ্যাঁ আপনি কোনটা নেবেন আপনাকে ছবি দিতে হবে, কামেলা আর ফ্রি হ্যান্ডের মধ্যে। আর বোরকাটার প্রাইস হচ্ছে 1000 টাকা। আমি বোরকাটার আরেকবার দেখিয়ে দিচ্ছি হাতে নিয়ে। এই হলো বোরকাটা, এই যে। আর এই বোরকার সাথে হিজাবের কোনো সম্পর্ক নাই, আপনি চাইলে বোরকা আলাদা নিতে পারেন, আপনি চাইলে শুধু হিজাবটাই নিতে পারেন, হ্যাঁ কারণ বোরকা আর হিজাব সেট না। এটা আমি হচ্ছে আমাদের যেহেতু রেডি হিজাবের কাস্টমার বেশি, এজন্য আমি বোরকাগুলোর সাথে রেডি হিজাব কিভাবে পরা যায় ওই সিস্টেমটা একটু ম্যাচিং দেওয়ার চেষ্টা করি। আপনার থেকে একটা হিজাব নিচ্ছি, কাপড় কোয়ালিটি খুব ভালো, আরও হিজাব নিতে চাই, thank you আপু। আচ্ছা তো এই হলো, ঠিক আছে। আমি এরপরে নেক্সট।